Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ সকালবেলা হঠাৎ দেখি বাড়ির সামনে দুটো ঘোড়া। তো দেখলাম খুব মনের আনন্দে ওরা ঘাস খাচ্ছে। তো ওটা দেখে আমি বাড়ির মধ্যে চলে গেলাম। তারপর গেটের দিকে হঠাৎ চোখ পড়তেই দেখি দুজন দাঁড়িয়ে আছে। ভাবলাম এই গরমে ওদেরকে একটু জল দিই। তো জল দিলাম। দেখলাম দুজন মারপিট করতে করতে জল খাচ্ছে। তো খেতে খেতে জলটা দেখলাম লাথি মেরে ফেলেও দিল। তারপরও দেখছি দাঁড়িয়ে আছে। আমি ওদের মাথায় একটু হাত বোলানোর চেষ্টা করলাম, ভয় লাগছিল যে লাথি মেরে দেয় কি না। তারপরও দেখছিলাম দাঁড়িয়েছিল। ওদেরকে কি খেতে দেবো ভাবলাম। তারপর অল্প ভাত ছিল, দিলাম। দেখলাম যে ওরা খেলো। তারপর খেয়ে ওদের কি হয়েছিল জানি না, এরকম মুখে একটা আওয়াজ করছিল। ওটা দেখে তো আমার ভয় হয়ে গেছিলো যে কিছু হলো কি না, শরীর খারাপ। তারপর দেখলাম না, ওটা অটোমেটিক্যালি ঠিক হয়ে গেল। তারপর দুজনে বদমাইশি করতে করতে চলেও গেল। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।